প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন কওমিয়া মাদ্রাসার খেলার একটি অংশ আপনারা দেখতে পাচ্ছেন। আমি দেখে কিন্তু একটি আশ্চর্য হয়ে গিয়েছি যে অসাধারণ একটি জিনিস যেটা হর হামেশাই কিন্তু আমরা লক্ষ্য করি না, যে কওমিয়া মাদ্রাসার ছাত্ররা খেলে, এটা আশ্চর্য মনে হলো। আমি এতদিন এদের দেখেছি যে এরা প্রায়শই কিন্তু এরা মাদ্রাসা কেন্দ্রিক হয়ে থাকে, এরা বেশ একটা বাইরে বের হয় না, বের হতে দেয় না, এরকম একটা দেখেছি। কিন্তু এই মাদ্রাসাটা আমি দেখেছি সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী, যে আমি প্রায় দেখেছি এই মাদ্রাসাটার স্যাররা কিন্তু, শিক্ষকরা, ওস্তাদরা, মোয়াল্লেমরা কিন্তু তারা তাদের ছাত্রদেরকে প্রায় তারা খেলার মাঠে নিয়ে আসেন। এটা কিন্তু অসাধারণ, এটা কিন্তু অসাধারণ একটা দৃশ্য, যেটা সবসময় দেখা যায় না, এটা কিন্তু সবসময় দেখতে পাওয়া যায় না। তো আমি আমার চ্যানেলের মাধ্যমে আমি আহ্বান জানাবো বাংলাদেশের প্রতিটি কওমি মাদ্রাসার যে ওস্তাদরা রয়েছেন, আমি তাদেরকে আহ্বান জানাবো যাতে করে তাদের ছেলেদেরকে তারা মাঠে নিয়ে আসে, তারা খেলতে নিয়ে আসে। এর ভিতরেই হয়তো রয়েছে আমাদের মুশফিক রয়েছে, আমাদের তামিম রয়েছে, আমাদের মাহমুদুল্লাহ রয়েছে। নাই থাকুক, মাহমুদুল্লাহ নাই থাকুক, কিন্তু তাদের শারীরিক ব্যায়াম তো হচ্ছে, তারা তো মানসিকভাবে তারা ফিট হচ্ছে। দর্শকবৃন্দ, আপনি দেখতে পাচ্ছেন যে ছাত্রদের এক অংশ কিন্তু এখানে বসে রয়েছে, এক অংশ কিন্তু এখানে বসে তারা এখন জিরিয়ে নিচ্ছে। তারা এতক্ষণ খেলাধুলা করেছে, অনেক খেলাধুলা করেছে। আপনি দেখেন শত খেলাধুলার ভিতরেই কিন্তু তারা তাদের ইউনিফর্ম কিন্তু তারা ধরে রেখেছে। তারা ইউনিফর্ম কিন্তু অনেকেই এখনও খুলে নেই। এটা কিন্তু যথেষ্ট একটা ব্যাপার যে তারা ইউনিফর্ম পরে কিন্তু খেলেছে, ইউনিফর্ম কিন্তু তারা আছে। আর এক গ্রুপ, এই যে এক গ্রুপ এখানে রেস্ট করছে, আর এক গ্রুপ কিন্তু মাঠের ওপারে কিন্তু তারা খেলা চালিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা খেলতেছে, এক গ্রুপ কিন্তু এখন ব্যাট করতেছে, আর এক গ্রুপ ফিল্ডিংয়ে নেমেছে। আর এই গ্রুপটা তারা চকলেট দৌড় সহ অন্যান্য খেলা কিন্তু এখানে মেতেছে। আজ সারা বিকেল কিন্তু তারা এখানে খেলায় মাতবে। তো আমি আহ্বান জানাবো যেন তারা এখানে তারা যেন প্রায় খেলতে আসে। এখানেই না, বাংলাদেশের যে প্রান্তে কওমি মাদ্রাসা রয়েছে, কওমিয়া মাদ্রাসার যেন এই ওস্তাদরা, এই শিক্ষকরা তারা যেন তাদের সন্তানদেরকে, মানে তাদের ছাত্রদেরকে তারা যেন এভাবে খেলার মাঠে নিয়ে আসে, এই আহ্বান আমি জানাবো। আর আমরা একটু এখন মাদ্রাসাটি সম্বন্ধে জানবো যে এত বড় মাদ্রাসাটি, এই মফস্বলে এত বড় একটা মাদ্রাসা, এটা কিন্তু যথেষ্ট পরিমাণ একটু দেখার বিষয় যে এই মাদ্রাসাটিতে কি অবস্থানে বর্তমান রয়েছে এবং কি অবস্থা আমরা সেটা দেখবো। আমরা খেলার একটা অংশ দেখছি, ওস্তাদ তার ছাত্রকে বল করতেছে, অসাধারণ অসাধারণ একটি ডেলিভারি ছিল। ব্যাটসম্যান কিন্তু সজোরে চালিয়েছিলেন কিন্তু ব্যাটে বলে লাগেনি, যার ফলে কোনো রানও হয়নি। তো একজন শিক্ষককে আমরা দেখছি, আমরা তার কাছ থেকে একটু জেনে নেব বর্তমান মাদ্রাসার কি অবস্থা। আমরা একটু ওস্তাদের কাছ থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম ওস্তাদ, কেমন রয়েছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো রয়েছি। আপনি একটু আমাদের বলুন যে আপনাদের মাদ্রাসার কি নাম?
মাদ্রাসা হচ্ছে তাহফিজুল কোরআন মাজিদিয়া মাদ্রাসা, বেতাগী বাস স্ট্যান্ডে অবস্থিত।
জি,
ওখানে আমাদের প্রায় ৩০০-র অধিক স্টুডেন্ট আছে। আর আমাদের ১৮, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, আবাসিক অনাবাসিক।
মাশাআল্লাহ, এই মফস্বলে 300-এর অধিক, মাশাআল্লাহ।
আর আমাদের শিক্ষক আছে প্রায় ১৮ জন।
অনাবাসী, জি
আমাদের দারোয়ান সহ আরো কর্মচারী কর্মকর্তা সহ প্রায় আমরা ২২ জন আছি ওখানে।
মাশাআল্লাহ, তো অনেক। কিভাবে আপনারা এখন কিভাবে চলেন? আপনাদের এই যে স্যারদের বেতন, এটা কিভাবে কি আপনারা পেয়ে থাকেন?
এটা আমরা বাচ্চাদের কাছ থেকে মোটামুটি কালেকশন করি। এতে আমাদের অনেক কষ্ট হয় বলতে আয়ের থেকে আমাদের ব্যয়টা বেশি হয়ে যায় প্রত্যেক মাসে।
কষ্ট হয় ব্যয়টা বেশি। তা আমি কি আপনাদের পক্ষ থেকে আমি কি বর্তমান আমাদের বাংলাদেশে যিনি রয়েছেন, আমাদের সরকার, আমাদের প্রধান যে রয়েছেন, প্রধান উপদেষ্টা, উনি কিন্তু বিশ্ববরেণ্য একজন ব্যক্তিত্ব।
জি
সারা বিশ্বে যদি 10 জন মানুষ থাকে তার মধ্যে কিন্তু উনি একজন। অতএব আমি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে কিছু বলতে চান কিনা আপনি?
জি, বললে ভালো হয়। দেখেন, আমাদের মাদ্রাসার অবস্থানটা আলহামদুলিল্লাহ বেতাগী সদরের মধ্যে আমরা ইনশাল্লাহ টপে আছি লেখাপড়ার দিক থেকে, পরিবেশের দিক থেকে। কিন্তু আমাদের অবস্থাটা হচ্ছে আমাদের বিল্ডিংটা ভাড়া। আমাদের যে পরিমাণ ভাড়া, আমাদের ওস্তাদদের বেতন, আমাদের আনুষঙ্গিক আরো প্রয়োজন প্রায় আমাদের ৪ লাখ টাকার মতো খরচ হয়ে যায়। কিন্তু আমাদের কালেকশন হয় প্রায় ৩ লাখ টাকার মতো। প্রত্যেক মাসে ৮০,০০০ বা ১ লাখ, এর থেকে অধিক আমাদের খরচ হচ্ছে।
খরচ হচ্ছে।
এটা ব্যয়ের খাতে চলে যাচ্ছে।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা শুনতে পাচ্ছেন যে এই মাদ্রাসাটি সম্পূর্ণ কিন্তু ছাত্রদের যে বেতন দিচ্ছে, যে যৎ সামান্য বেতন, এখানে আমি শুনলাম যে ছাত্রদের মাত্র বেতন হচ্ছে 100 থেকে 150 টাকার মধ্যে তাদের বেতন, খানা বাদে। তো এই বাজারে 100 টাকা থেকে 150 টাকা যদি বেতন, সেটা কিভাবে চলা সম্ভব? তো এই সম্মানিত আমাদের এই যে আমাদের ওস্তাদ, আমাদের যে মোয়াল্লেম, ইনি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে কিন্তু আর্জি রেখেছেন যে যদি মাননীয় প্রধান উপদেষ্টা তিনি যদি বাংলাদেশে কওমি মাদ্রাসার দিক যদি তিনি একটু নজর দেন, তার হাত ধরে হয়তো এই কওমি মাদ্রাসাগুলো কিন্তু দাঁড়িয়ে যেতে পারে, দাঁড়িয়ে যেতে পারে, এটা তাদের বিশ্বাস। কারণ তিনি বিশ্বের এমনই একজন মানুষ যিনি এই কথাটি তিনি বিশ্বের যেখানে বলবে তার কথাটি বা তাদের জন্য একটা অনুদান কিন্তু অবশ্যই এখানে চলে আসবে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন ছড়িয়ে ছিটিয়ে খেলা চলছে আমাদের কওমি মাদ্রাসার এই ছাত্রদের। আর এক নজর আপনারা দেখেন মাঠের এই পাশটা, মাঠের এই পাশটা দেখেন, অনেক বাচ্চারা কিন্তু এদিকে এখন অন্য খেলায় ব্যস্ত রয়েছে। জানি না খেলাটার কি নাম হবে, খেলাটার নাম কি হতে পারে আমরা কাছে গিয়ে দেখব। আপনারা একটু অপেক্ষা করুন। খেলাটা হবে, এটা কি খেলা হজরত? এটা কি খেলা? এটা কি কি খেলা বলে? চকলেট দৌড়। ও আচ্ছা, রেস্ট নেওয়া হচ্ছে না? ও ফাইন, রেস্ট নেওয়া হচ্ছে। দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন যে চকলেট দৌড় দেওয়ার পরে কিন্তু রেস্ট নিচ্ছে। অসাধারণ একটা মুহূর্ত, তারা রেস্ট নিচ্ছে। বিকেলবেলা আপনাদের আরেকটি সুন্দর জিনিস আমি দেখিয়ে শেষ করব আমাদের আজকের এই এপিসোড। আপনি দেখতে পাচ্ছেন যে মাঠের একদম মাঠের উত্তর কর্নারে আপনি দেখতে পাচ্ছেন যে সবুজের ভিতরে লালের সমারোহ। আপনি নিঃসন্দেহে বুঝতে পারছেন এটা কৃষ্ণচূড়া। কবি নজরুল কিন্তু ইতিপূর্বে বলেছেন যে, যে একটি ফুল ছিঁড়তে পারে সে কিন্তু একটি মানুষকে হত্যা করতে পারে। অতএব আমরা ফুল ছিঁড়ব না, কখনোই ফুল ছিঁড়ব না। ফুল দেখার জিনিস, ফুলকে আমরা দেখব, উপভোগ করব, তার সৌন্দর্য এবং তার গন্ধ আমরা শুকে নেব। আপনি দেখতে পাচ্ছেন পরন্ত বিকেলে কিন্তু চমৎকার একটি জিনিস আমি আপনাদের দেখালাম। আপনারা ফুলের বাগান করবেন, ফুল কখনো ছিঁড়বেন না, এই আহ্বান রাখি। সবাই ভালো থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। এবং আমি যে কথাটা আপনাদের বলতে চাচ্ছি সেটা হলো, আপনার সন্তানটি সন্ধ্যার সময় কোথায় রয়েছে আপনি খবর রাখবেন, আপনি খোঁজ নেবেন। আপনার সন্তানরা ভালো থাকুক, আপনার সন্তানরা শুধু গ্রহই ছড়িয়ে যাক এটা আমার কাম্য নয়। আপনার সন্তানরা থাকুক নক্ষত্র, নক্ষত্র থেকে আর এক নক্ষত্রে ছড়িয়ে যাক আপনাদের সন্তানরা, এই আশা ব্যক্ত রেখে আমি আজকের আমার এপিসোড শেষ করছি। কবি ইলিয়াস খান নানুর পক্ষ থেকে আবার ধন্যবাদ। আল্লাহ হাফেজ।